হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। সবাই সরস্বতী পুজোর দিনটা খুব ভালো কাটাও। হ্যাঁ, যদিও আমার এই ভিডিওটা আপলোড করতে একটু মানে দেরি হয়ে গেল, তো ভিডিওটা আমার সরস্বতী পুজোর দিনেরই। হুম, সারা দিন ধরে মানে সারাদিন বলতে কি সরস্বতী পুজোর দিন কি কি রান্না করলাম, হ্যাঁ পুজো করলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আর এমনি বাড়িতে পুরোহিত ডেকে নয়, মানে এমনি আমি মেয়ে আমরা নিজেরাই স্নান টান সেরে তারপরে পুজোটা মানে করেছি। আর বাড়িতে বাড়িতে যখন আমার হাজব্যান্ড ছিল তখন বাড়িতে ঠাকুরমশাই ডেকেই পুজো করা হতো। হুম, সমস্ত পুজোই হতো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই। আর এখন কি বলতো, এখন তো আমি বাড়িতে নেই, এখন আমি মেদিনীপুরে। আর মেদিনীপুরে মেদিনীপুরে মানে কি মেয়ের কাছে, মেয়ে যেখানেই থাকে আমি সেখানেই কি বলতো পুজোটা করার চেষ্টা করি। হ্যাঁ, আর আমি আর মেয়ে মিলে দুজনে মিলেই করেছি পুজোটা আর কি, কেমন। আর আমাদের বাড়িতে কি বলতো সব দিন পুজোর একটা পরিবেশ তা মানে ছিল। এবারে পুজোর দিন পুজো না করে আর থাকা যায় না, হ্যাঁ কোথাও যেন একটা মনে হয় ফাঁকা ফাঁকা লাগে। আর এমনিতে পাড়াতে দু তিনটে পুজো হচ্ছে। হ্যাঁ, তো দেখো, আর আমাদের রিক্সোনাকে এবারে হাতে খড়ি দেয়া হলো। হুম, তো ও তো মানে এমনিতে খুব মানে ছটপটে, খুব দুষ্টু, জানো তো তোমরা যারা আমার ভিডিও দেখো। তো এমনিতে কি বলো তো, দেখছি মা সরস্বতীর সামনে যেন অনেকটাই মানে ঠান্ডা হয়েই যেন সব কিছু করছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে দেখো এই যে আমাদের পাড়ার যে পুজো, তার একটা এই যে প্রতিমা। হুম, আর বাকি এই যে মেয়ে গেছিলো তো ওখানে ওর মানে কিছু থানার স্টাফদের সাথে দেখা হয়ে গেছে দেখো। আর আমাদের সোনামণিও কোলে চেপেছে, ওদেরকে চেনে আসলে, হ্যাঁ ওই জন্য ও যাত্রার কোলে না, তা না হলে থাকবে না। হুম, তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার একটা পুজো, আরও দুটো হচ্ছে। তো আর এদিকে আমি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, মানে খিচুড়ি তো আজকে বানাতেই হবে যেহেতু সরস্বতী পুজো, ভাজাভুজি তরকারি এসব হবে আর কি। এদিকে কুমড়ো ফুল দেখো রেডি করে রেখেছি, কুমড়ো ফুলের বড়া বানাবো। হ্যাঁ, আর আমাদের সেই যে সেই ছোটোবেলা থেকে অভ্যেস তো, মানে সরস্বতী পুজোর দিন খিচুড়িটা মানে করতেই হবে। আগে মাকে বলতাম করতে, আর এখন আমি নিজে করি আর কি। হ্যাঁ, আর যেহেতু স্কুলে যখন স্কুল কলেজে যখন মানে ছিলাম তখন তো ধরো মানে ওখানে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকতো। আর এখন মানে এখন বাড়িতেই বানাই। হ্যাঁ, মানে ইচ্ছে মতো সব মানে রান্না করি। হুম, তো দেখো ভাজাভুজি করে নিচ্ছি, দেখে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ, আর খিচুড়ির সাথে একটু ভাজাভুজি না হলে না ঠিক ভালো হয় না, জানো তো। তো সেই জন্য দেখো, আর বেগুন ভাজা তো মানে আমাদের মানে ভীষণ প্রিয় আমার আর মেয়ের, বিশেষ করে শীতের বেগুনটা। হ্যাঁ, শীতের এই যে কালো বেগুনটা না, এটার যা টেস্ট, মানে এটা দেখলেই ভাজা খেতে ইচ্ছে করে। হুম, তো বেগুনগুলিও ভেজে নিচ্ছি, আর কুমড়ো ভাজা করেছি, আর করব আলু মটরের তরকারি, মানে আলু আর ওই কড়াইশুঁটির তরকারি আর কি। হ্যাঁ, আলু কড়াইশুঁটির একটা নিরামিষ তরকারি হবে, আর হবে আর চাটনি তো থাকবেই, মানে খিচুড়ির সঙ্গে চাটনিটা না হলে জমে না। হ্যাঁ, আর বানাবো কুমড়ো ফুলের বড়া। হ্যাঁ, তো দেখো এখানে আমি মশলা কষিয়ে নিরামিষ একটা রান্না করে নিচ্ছি ওই কড়াইশুঁটি আর আলু দিয়ে। এমনিতে কি বলো তো, বাঁধাকপি রান্না রান্না করলেও হতো, বাঁধাকপির তরকারিটাও কিন্তু খিচুড়ির সাথে খুব ভালো যায়। তবে আজকে আর বাঁধাকপিটা করিনি। হুম, আর একটু তাড়াতাড়িরও ব্যাপার আছে, কারণ কি বলো তো, পুজো টুজো সমস্ত সেরে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের ডিউটি আছে, ডিউটি মানে অফিস আছে। এবারে ওদের তো অফিসে ছুটি টুটি নেই, হ্যাঁ, অন্য সমস্ত অফিস ছুটি, কিন্তু মানে পুলিশের অফিস তো পুলিশ অফিস তো ছুটি নেই। হ্যাঁ, তো সেই জন্য কী বলো তো, রান্নাটাও আমি একটু তাড়াতাড়িই করছি। হ্যাঁ, আর এদিকে এই যে হয়ে গেছে দেখো, ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে দিচ্ছি আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি। এটা যেমন রুটি দিয়ে, রুটি পরোটা দিয়ে ভালো লাগে না, সেরকম খিচুড়ি দিয়েও কিন্তু দারুণ লাগে এটা খেতে, জানো তো। একটু বেশ শুকনো শুকনো করে তরকারিটা করছি। আর তারপরে এদিকে খিচুড়িটা দেখো বসিয়ে দিচ্ছি আমি। এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, খুব বেশি মানে রান্না করব না, যেহেতু আমরা তো দুজনই মানে মানুষ, আর আমাদের রিক্সোনা তো জানো ও তো খেতেই পারে না, হ্যাঁ, ওকে তো সেই ধরে বেঁধে খাওয়ানো হয়, তো সেই জন্য অল্প করেই বানাচ্ছি। হ্যাঁ, তো মুগের ডাল আর আর দেখো মুগের ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা না কি বলতো, এত সুন্দর একটা মানে গন্ধ ওঠে খিচুড়িটা যখন মানে হয়। আর বেশ একটা ভোগের খিচুড়ি টাইপের, মানে ভোগের খিচুড়ি বলতে পারো এটা। তো সমস্ত সম্পূর্ণ নিরামিষ একটা খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, তো সরস্বতী পুজোর দিনে একদম সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি একটা, আর গোবিন্দভোগের খিচুড়ির একটা আলাদা টেস্ট আছে। হ্যাঁ, তো দেখো, আর তার মধ্যে দিয়ে দিয়েছি শীতের কড়াইশুঁটি। হুম, আর বা ভেজে রেখেছি সবজিগুলো, ফুলকপি, গাজর, হুম, সমস্ত কিছু ভেজে ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দেবো আর কি। আর দেখো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে আমাদের রিক্সোনাকেও একটু খাওয়ানো যায় আর কি।
যার যার ঝাল খাবার দরকার হবে সে একটু লঙ্কাটা গুঁড়িয়ে খেয়ে নেবে আর কি। সেই জন্য আমি এখানে কোনো বাটা লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা কিন্তু ব্যবহার করিনি। আর এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা কী বলতো, হতে মানে বেশিক্ষণ লাগেও না, হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম দেখো গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, গরম মশলার গুঁড়োটা একটু মানে আগে থাকতেই আমি দিই, কারণ ওই যে বললাম না নামানোর আগে অনেকে পছন্দ করে নামানোর আগে দেয়া, হুম, আমি একটু আগে থাকতেই দিই। তারপরে এখানে দেখো ওই যে ভাজা যে সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিলাম এখানে। সবজি মানে সবজিগুলো খুব আগে দেয়া যাবে না, হ্যাঁ, যখন খিচুড়িটা মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু সবজিটা দিতে হবে, তা না হলে কী বলো তো সবজিটা তখন মানে একদম ঘেটে যাবে আর কি। তারপরে দেখো এখানে সাম্বার দিয়ে দিলাম, হ্যাঁ, ওই জিরে জিরে আর একটু পাঁচফোড়ন, হ্যাঁ, দিয়ে দিলাম। এতে কি বলো তো খুব ভালো একটা টেস্ট আসে। তারপর দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি শীতকালে মানে শীতের ধনে পাতা কুচির একটা আলাদাই টেস্ট আছে। আর ধনে পাতা ধনে পাতা না দিলে মনে হয় যেন কোথাও একটা অসম্পূর্ণ রয়ে গেছে রান্নাটা, হ্যাঁ, শীতকালে বিশেষ করে রান্নাতে। তারপরে দেখো এখানে আমি ঘি দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি একটু মিষ্টি মিষ্টি হবে রান্নাটা, কেমন। আর হয়ে গেল আমার খিচুড়ি। দেখো এবারে খিচুড়িটা নামিয়ে তারপরে আমি এখানে গরম গরম ওই কুমড়ো ফুলের যে বড়াটা সেটা মানে বানিয়ে নিচ্ছি, মানে এটা বানিয়েই মানে গরম গরম পাতে দিয়ে দেবো। অসাধারণ লাগে, আমার তো কুমড়ো ফুলের বড়া দারুণ লাগে। তো এখন খুব একটা কী বলো তো বাজারে না মানে আমি মানে পাই না, তবে হ্যাঁ মেয়ে বাজারে গেলে যখনই পায় তখনই কিন্তু নিয়ে আসে, হ্যাঁ, ওরও খুব পছন্দের এটা। আর আমার হাজব্যান্ড যখন ছিল না, ও তখন কী বলো তো পুরো মানে একটা বাজারে না পেলে আরেকটা বাজার ঘুরে নিয়ে আসতো, মানে এইভাবে মানে খুঁজে নিয়ে আসতো। এখন তো বাজারে যাওয়ার সেরকম কারোর সময় নেই এবারে, তবে হ্যাঁ মেয়ে যখন বাজারে যায় যেদিনই পায় সেদিনই নিয়ে আসে। তো আমি যেহেতু পছন্দ করি সেই জন্য। আর এ দেখো এভাবে বড়াটা বানিয়ে নিয়েছি, অসাধারণ টেস্টি হয়ে যায়। আর খিচুড়ির সাথে তো মানে পুরো জমে যাবে, হ্যাঁ, এই গরম গরম কুমড়ো ফুলের বড়া। আর একটু সময় করেই ভাজতে হবে কুমড়ো ফুলের বড়াটা, তা না হলে কী বলো তো মানে মুচমুচে ব্যাপারটা কিন্তু আসবে না, হ্যাঁ। আর আমি এখানে ওই বেসন আর চালের গুঁড়ো, সামান্য একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে কিন্তু আমি মানে কুমড়ো ফুলের বড়াটা বানাচ্ছি।
দেখো সুন্দর একটা কালার চলে এসছে। এবারে আমি এগুলিকে নামিয়ে দেবো। তারপরে এই যে সমস্ত কিছু রান্নাবান্না আমার হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে, সমস্ত ভাজাভুজি তরকারি সমস্ত হয়ে গেছে। এবার দেখো মেয়েকে আমি মানে খেতে দিচ্ছি, কারণ ও তো বললাম না অফিসে যাবে, আর ওদের অফিস তো মানে সবার অফিস ছুটি থাকলেও তো ওদের তো অফিস ছুটি নেই, সেই জন্য অফিসে তো যেতেই হবে। হ্যাঁ, তো দেখো ওকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি পরে খাবো। হুম, আর যেহেতু প্রসাদ খেয়েছি না, এখন আর কি বলতো অত তাড়াতাড়ি খাওয়ার ইচ্ছেও নেই, তবে মেয়েকে তো খেয়ে নিয়ে যেতেই হবে, সেই জন্যই খাওয়া আর কি। তো যাই হোক ওকে দেখো আমি খাবারটা বেড়ে দিচ্ছি। হুম, আর আমার আজকের ভিডিও সরস্বতী পুজোর দিনের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।